হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Food Available চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি মজার রেসিপি, তা হচ্ছে খুদের বিরিয়ানি। চলো বন্ধুরা, দেখে আসি কিভাবে রান্না করতে হয়। তেল গরম করে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে।
দিয়ে দিলাম গরম মশলা।
পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব আদা রসুন। আদা রসুন দিয়ে ভালো করে আর একটু ভেজে নেব।
দিয়ে দিলাম একটু পানি। পানি দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নেব।
দিয়ে দিলাম বাদাম বাটা। এখন দিয়ে দিব কিছু মশলা। দিয়ে দিলাম টেস্টি সল্ট, টমেটো সস, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন আমরা দিয়ে দিব বিরিয়ানির মশলা, দিয়ে আরেকটু কষিয়ে নেব।
আমাদের মশলাটা ভালোভাবে এবার কষানো হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেব মাংস এবং ধুয়ে রাখা আলু। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু চুলার আঁচটা কমিয়ে তারপরে আমরা মাংসটা কষাচ্ছি। বেশি আঁচ দিলে মাংসটা পুড়ে যাবে।
মাংসটা কষানো হয়ে গেলে আমরা দিয়ে দিব ধুয়ে রাখা পুলার চালের খুদ। আজকে আমরা রান্নাটা করব পুলার চালের খুদ দিয়ে বন্ধুরা। সবসময় তো পুলার চাল দিয়ে আমরা বিরিয়ানি রান্না করি, আজকে আমরা খুদ দিয়ে রান্না করব। এখানে দেখো আমরা চাল ধুয়ে রেখেছি, এই চাল দিয়ে আমরা আজকে বিরিয়ানি রান্না করব।
বন্ধুরা, ভালো মতো কষানো হয়ে গেছে, এখন দিব খুদের চাল।
হ্যাঁ, কষানো হয়ে গেছে। এবার আমরা কিছুক্ষণের মধ্যে পানি দিয়ে দিব পরিমাণ মতো। আমরা পানি দিয়ে দিলাম বন্ধুরা, এই দেখুন, আর একটু দেন। হ্যাঁ, এবার
বন্ধুরা, যখন বলক এসে পড়বে আস্তে আস্তে নিচে থেকে লেড়ে দিতে হবে, যদি না লেড়ে দেই তাহলে লেগে যাবে। এখন দেখুন ধীরে ধীরে পানিটা নিচে নেমে গেছে। এখন আমরা চুলার থেকে নামিয়ে রাখবো। নামিয়ে রাখার পর দেখুন, এই দেখুন বন্ধুরা, আমাদের বিরিয়ানিটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা পরিবেশন করব।
এই দেখুন বন্ধুরা, আমাদের খুদের বিরিয়ানি। খুদের বিরিয়ানিটা আপনারা বাসায় বানিয়ে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এই দেখুন বন্ধুরা।
আপনাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।